আজকে আমাদের এই দিনের যে প্রতিজ্ঞা, আমাদের এই দিনের প্রতিজ্ঞা হলো যে দীর্ঘদিন পর একটা ফ্রি ফেয়ার একটা নির্বাচন হবে আমরা আশা করছি। আগামী দুই হাজার ছাব্বিশে আমরা আশা করছি জাতীয় সংসদ নির্বাচন হবে দুই হাজার ছাব্বিশে ফেব্রুয়ারিতে। ইতিমধ্যে আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং বিএনপি চেয়ারপারসন আমাদের ধানের শীষের প্রতীক জনাব মুশফিকুর হাতে দিয়েছেন। আমরা আশা করি ইনশাল্লাহ সর্বাধিক এবং সর্বোচ্চ ভোটে আমাদের প্রার্থীকে বিজয় করে আমাদের এই আসনটা উপহার দিতে পারবো। আর আপনি যে কথা বলছেন, দলে আমাদের বিভেদ নাই, কারণ বিএনপি তো বিএনপি, বিএনপির চেইন অফ কমান্ড, বিএনপির নেতা হলো আপনার তারেক জিয়া সাহেব, বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান বেগম খালেদা জিয়া, এছাড়া আর কোন নিচে নেতা নাই। আমরা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান নির্দেশে আমরা নির্দেশিত হইয়া কাজ করে যাচ্ছি এবং সেইভাবে আজকে নমিনেশন দিতে গিয়ে দলে একাধিক প্রার্থী থাকে, সকলে মনোনয়ন পায় না, পাইব একজন। কিন্তু এখন যদি কিছু ভুল ত্রুটি মানুষের মনে থাকতেই পারে, দুঃখ দুর্দশা মনে কষ্ট থাকতেই পারে। আমরা আমাদের প্রার্থী জনাব মুশফিক সাহেব মনোনয়ন পাওয়ার পর আমার জানা মতে আমার সামনে কবির আহমেদ ভুইয়াকে উনি স্বাগতম জানিয়েছে এবং নির্বাচন করার জন্য আহ্বান জানিয়েছেন ওনাকে। কিন্তু আমার দুঃখের বিষয়, আমি ওনার কর্মীদের কর্মকাণ্ড দেখে মনে হলো যে উনি কর্মীদেরকে কথা বলে নাই যে আমার সাহেবের মুশফিক সাহেবের কথা হয়েছে, আমরা দলের নির্দেশ মতো ধানের শীষের পক্ষে কাজ করবো। এটা যদি বলতো তাহলে আজকে দুটা প্রোগ্রাম দুই জায়গায় হতো না। এটা হলো ওনার আপনার রাজনৈতিক দূরদর্শিতা এবং ব্যক্তিত্বের অভাব। যদি একটা রাজনৈতিক সম্পন্ন ব্যক্তি হতো এবং তার রাজনৈতিক দূরদর্শী থাকতো, দলের প্রতি কমিটমেন্ট থাকতো, তাহলে অবশ্যই মুশফিকুর রহমান সিনিয়র একজন মেম্বার অফ পার্লামেন্ট সাবেক এবং ম্যাডামের অ্যাডভাইজার, ওয়ার্ল্ড ব্যাংকের সে বিকল্প নির্বাহী পরিচালক, এত বড় একটা মাপের লোক, ওনাকে এত কথা বললো আমরা সকল প্রার্থীর সামনে ফোনে, তো সেইটা তার কর্মীদেরকে বলে নাই। আমার কাছে মনে হয় সে ঘোলা পানিতে মাছ শিকার করার চেষ্টা করতেছে। তার এই কর্মকাণ্ডকে ঘৃণা জানাই এবং আমি বিএনপি মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয়ের কাছে আবেদন করবো, তার এই সকল এলহ কর্মকাণ্ড তাকে অনতিবিলম্বে প্রতিরোধ করে তাকে দলের কর্মকাণ্ড করার জন্য, সকল নেতা কর্মীকে ধানের শীষের পক্ষে কাজ করার জন্য এবং উনি যেন নির্দেশনা দিয়ে দেন, এইটা হলো আমার মূল বক্তব্য।
এবং কসবা আখাউড়ার মানুষ যে আশা আকাঙ্ক্ষা নিয়ে বেশি বসে আছে, জনতা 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 জনাব মুশফিকুর রহমানের নেতৃত্বে এই এলাকায় বেকার সমস্যার সমাধান এবং এই যে রাস্তাঘাটের অবস্থা খারাপ, এই রাস্তাঘাট ভঙ্গুর রাস্তাঘাট আবার উন্নয়ন হবে। এবং সবচেয়ে বড় যে আপনারা জানেন, বিগত সরকারের আমলে এই দলীয়করণ করে আমাদের হাজার হাজার স্টুডেন্ট ছাত্রছাত্রীদের যারা ছাত্রদল করত তাদের চাকরি বাকরি থেকে বঞ্চিত করা হয়েছে। আপনারা জানেন মুশফিকুর রহমান জীবনে তার এমপি থাকা অবস্থায় তিনি অনেক অনেক লোককে কর্মসংস্থানের ব্যবস্থা করেছিলেন, করে দিয়েছিলেন। এবং আজকে আমাদের ছাত্র ভাইয়েরা যারা আছে তাদেরকে আমি আশ্বস্ত করতে চাই, তোমরা মশিউর রহমানের পতাকা তলে একতাবদ্ধ হয়ে কাজ করো। আমরা সবাই মশিউর রহমানকে আগামী নির্বাচনে বিপুল ভোটে বিজয়ী করতে পারলে ইনশাল্লাহ তোমরা যারা লেখাপড়া করে বেকার আছো তোমাদের কর্মসংস্থান সৃষ্টি করবে এবং কসবা আখাউড়ার শিক্ষা প্রতিষ্ঠান থেকে শুরু করে প্রত্যেকটি এলাকায় সকল আজকে কসবা আখাউড়া একটি বদনাম ছড়িয়ে পড়েছে বিগত বিগত সতেরো বছর ধরে এবং আজকে এই কসবা আখাউড়ার যে বদনাম ছড়িয়েছে, আমরা এখানে মাদকের রাজত্ব কায়েম হয়েছে, আমরা ট্যাক্সকে ছাড়িয়ে গেছি।